গাইস দেখেন আজকে আমাদের গুড়া মাছের তরকারি রান্না হবে। হচ্ছে গুড়া মাছ, মলা মাছ, এই কাটাকাটি চলতেছে। এই দেখেন গাইস, আমরা এখানে দিয়ে দিছি সবজি, গুড়া মাছ, পেঁয়াজ। এখন দেওয়া দেওয়া হবে মশলা। দাও। আসলে গুড়া মাছের তরকারিটা আমরা মেখে চোখে বসাবো তো, এর জন্য মানে সবকিছু একসাথে দিয়ে দিতেছি। তেল টেল যা কিছু আছে সবকিছু একসাথে দিয়ে তারপরে মেখে চোখে বসায় দেবো। হ্যাঁ, এই যে দেখেন হলুদ দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো মরিচ, এখন দিয়ে দেবো ধনিয়া, এখন দেওয়া দেওয়া হবে লবণ।
কথা শেষ।
এখন দিয়ে দিব তেল। হাতে মাখবা। দেখেন সবকিছু একসাথে মিক্স করা হইতেছে। একসাথে মিক্স করে হালকা পানি দিয়ে বসিয়ে দেব। হচ্ছে সবচেয়ে থেকে সহজ উপায় গুঁড়ো মাছ রান্না করার একটা কৌশল। এটা আপনারা ইয়ে করতে পারেন, ট্রাই করতে পারেন। আবার এভাবে গুঁড়ো মাছটা রান্না অনেক টেস্ট হয়। এখানে আমরা সবজি দিয়ে দিছি, চিচিঙ্গা দিয়ে দিছি, বুটবুটি দিয়ে দিছি, আলু দিয়ে দিছি। আর
একটু পানি দাও।
দেখেন আমরা এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব, বেশি দিব না, হালকা পানি দিব।
আর পুরো এক মুখ দিয়ে
এই দিয়ে দিলাম পানি, আর পানি দিব না, আমাদের প্রয়োজন মতো না, যতটুকু লাগে ততটুকু দিয়ে দিছি। ওটা বসাও, আমি বসাই, তুমি করো।
আর একটু পানি দাও। হ্যাঁ।
তাহলে এই বসাই দিতেছি। দেখেন গাইস আমাদের সবজির তরকারিটা, গুঁড়ো মাছের তরকারিটা। এই দেখেন গাইস আমাদের মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে এমন একটা ভাব। এটাকে জুল কম রাখবো, শুকনো শুকনো রাখবো তো, তাই জুলা আরো জাল দিতে হবে।
দেখেন গাইস, আমাদের গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে প্রায়। আর একটু শুকাবো ব্যাস, আর একটু শুকিয়ে নিলে আমাদের তরকারিটা হয়ে যাবে। আপনারা যেরকম খাইতে পছন্দ করেন, কেউ অনেক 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 শুকনা শুকনো পছন্দ করে, একদম চচ্চড়ি যেটাকে বলা হয়, আর কেউ হালকা একটু ভেজা ভেজা পছন্দ করে। আমরা হালকা একটু ভেজা ভেজা রাখবো। এই দেখেন গাইস, আমাদের গুঁড়া মাছের তরকারিটা হয়ে গেছে। আমরা হালকা হালকা ঝোল রাখছি।